Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class ten second summative evaluation দু হাজার পঁচিশ বর্ধমান Raj Collegiate School, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শনের সমাধান নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে পেজ নম্বর টু সিক্সটি থেকে টু সিক্সটি টুতে। তো প্রথমে রিডিং কম্প্রিহেনশন আনসিন যেটা রয়েছে, সেখানে আওয়ার রানওয়ে কাইট থেকে প্যাসেজটি রয়েছে। তো প্রথমে রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন। প্রথম প্রশ্ন হচ্ছে, the keeper of the Big Half Moon lighthouse is? উত্তর হলো ফাদার। দু নম্বর প্রশ্ন, Before meeting Aunt Esther the narrator lived with? Aunt এস্থারের সঙ্গে দেখা হওয়ার আগে ন্যারেটর বাস করতো কাদের সঙ্গে? উত্তর হচ্ছে ফাদার অ্যান্ড ক্লড। এবার রয়েছে ট্রু ফলস সঙ্গে supporting statement. The narrator and Claude had nobody to play with on the Big Half Moon. এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে, Of course there was nobody for us to play with on the Big Half Moon. দু নম্বর যেটি রয়েছে, People felt that Claude and the narrator were lonesome in the island. লোকেরা ভাবে যে ক্লড এবং ন্যারেটর তারা সেই দ্বীপে একা থাকে। এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী হবে? The funny part used to be that people always pitied us when the time came for us to return. They said we must be so lonesome over there with no other children near us. এবার রয়েছে প্রশ্ন উত্তর। Why did the narrator and Claude have to make the most of each other? কেন ক্লড আর ন্যারেটরকে নিজেদেরই যা খেলার খেলতে হতো কেন? কারণটা হচ্ছে, the narrator and the Claude have to make the most of each other because there was nobody else on the island for them to play with. কারণ তাদের সঙ্গে সেই দ্বীপে খেলার আর কেউ ছিল না, সেই জন্য। দু নম্বর প্রশ্ন, We live on the Big Half Moon Island. Who are we? We বলতে কাদের কথা বোঝানো হয়েছে? We refers to father, Claude and the narrator. এবার রয়েছে কবিতা সি ফিভার। প্রথম প্রশ্ন, According to the poet the sea is? কবির মতে সমুদ্র কেমন? সমুদ্র হচ্ছে লোনলি। দু নম্বর প্রশ্ন, The colour of the sail will be? পালের রং কেমন হবে? না হোয়াইট।
প্রশ্ন রয়েছে, What kind of ship does the poet need to start his journey? তার যাত্রা শুরু করবার জন্য লেখকের কেমন ধরনের জাহাজ প্রয়োজন? তাহলে উত্তর কী হবে? The poet needs a long and well built ship to start his journey. পরের প্রশ্ন রয়েছে, What will be present on the sea's face? সমুদ্রের মুখে কি থাকবে? A grey mis a grey mistake নয়, ভুল, মিস্ট হবে, M I S T. A grey mist will be present on the sea's face. M I S T mist মানে কুয়াশা, সেটা কিন্তু মিস্টেক হয়ে গেছে, এটা ভুল আছে আর কি, ঠিক করে নেবে। এবার রয়েছে কম্প্রিহেনশন আনসিন। তো আনসিনটা আমরা একবার পড়ে নিই, নেওয়ার পরে আনসিনের প্রশ্ন উত্তরগুলো আমরা সমাধান করব। An under construction flyover collapsed in a congested Kolkata market on Thursday. যে নির্মীয়মান বা তৈরি হচ্ছে এমন একটি ফ্লাইওভার, উড়ালপুল, যেটা ভেঙে গিয়েছে কলকাতার একটি কনজেস্টেড মানে ভিড় এলাকাতে, ঘন জনবসতিপূর্ণ এলাকাতে, মার্কেটে আর কি। থার্সডে, বৃহস্পতিবার। Killing at least twenty two people, বাইশ জন মারা গেছে, and trapping hundreds underneath giant steel frames and concrete slabs. এবং আরও শয়ে শয়ে মানুষ তারা কিন্তু সেই কংক্রিট স্ল্যাব বা স্টিল ফ্রেম যেগুলো আছে তার নিচে চাপা পড়ে গেছে। Around two hundred fifty meters of the two point two kilometer long Vivekananda Road flyover crashed onto dense traffic around twelve thirty P M near one of Kolkata's most important business district, Burrabazar. যে আড়াইশো মিটার, প্রায় আড়াইশো মিটারের মতো জায়গা, দু two point two kilometer long এই বিবেকানন্দ রোড ফ্লাইওভারের আড়াইশো মিটার মতো অংশ, সেটা ভেঙে পড়েছে সাড়ে বারোটার সময়, দুপুর সাড়ে বারোটার সময় কলকাতার সবথেকে ব্যস্ততম এলাকা বড়বাজারে। The official death toll was nineteen. Officially সরকারিভাবে উনিশ জন মারা গেছে এটা জানানো হয়েছে। Closed circuit camera footage showed people, cars, buses and auto rickshaws and hawkers getting crushed as the massive concrete structure crashed on the busy street underneath. যে যে ক্লোজ সার্কিট বা সিসিটিভি ক্যামেরা, সেখানে দেখা যাচ্ছে যে লোকজন, গাড়ি, বাস, অটোরিকশা, হকার, তারা কিন্তু এই কংক্রিটের নিচে চাপা পড়ে গেছে। A bloody hand from under a girder gestured for help as people handed water bottles to survivors pinned underneath. একটা একটা রক্তাক্ত হাত সেই ধ্বংসস্তূপের মধ্য থেকে দেখা গেছে, যে কিনা সাহায্যের আবেদন জানাচ্ছে, লোকজন তাকে তাদের দিকে সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছে। At the Calcutta Medical College Hospital, blood covered the in entire floor as people frantically looked for familiar faces among the dead and injured. যে ক্যালকাটা মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে মেঝেটা সেটা বলছে রক্তে পুরো মানে ঢেকে গেছে আর কি, কারণ লোকেরা সেখানে উদ্ভ্রান্তের মতো পাগলের মতো সব ব্যবহার করছে তাদের মৃত পরিজনদেরকে বা আহত যারা তাদেরকে দেখে আর কি। It is nothing but an act of God. So far in twenty seven years we have constructed several number of bridges. It never happened, said K. Pandurang Rao of the Hyderabad based I V R C L, the company that built the flyover. যে যে কোম্পানি এই ফ্লাইওভারটা তৈরি করেছে সেটা হায়দ্রাবাদের একটি কোম্পানি আইভা আইভিআরসিএল, তার সেই কোম্পানির পক্ষ থেকে কে পাণ্ডুরঙ্গ রাও বলেছেন যে এটা ঈশ্বরের, সবটা ঈশ্বরের হাতে, হুম ঈশ্বরেরই কাজ, কারণ গত সাতাশ বছর ধরে আমরা ব্রিজ তৈরি করছি, কখনো এমন ঘটনা ঘটেনি। Local resident said casting was done on a portion of the collapsed structure on Wednesday night. স্থানীয় লোকজন জানায় যে যে তার ওই একটা পোর্শন যেটা ভেঙে পড়েছে বুধবার রাতে কিন্তু ভাঙতে শুরু হয়েছিল আর কি, মানে ফাটল দেখা দিয়েছিল। এটা Hindustan Times Kolkata April one April zero one two thousand সিক্সটিনে কিন্তু পাবলিশ হয়েছিল। তো এটা একটা নিউজ পেপার রিপোর্ট। প্রথম প্রশ্ন হচ্ছে the portion of the flyover that collapsed was long, কত মিটার লম্বা ছিল? আড়াইশো metre. I V R C L was in charge of constructing the flyover, flyover তৈরির কাজে তারা কিন্তু নিযুক্ত ছিল। Complete the following sentence. প্রথম যেটা রয়েছে close circuit camera footage showed people, cars, buses and autorickshaws and hawkers getting crushed. তারপরে কি লিখতে হবে? As the massive concrete structure crushed on the busy street underneath. দু নম্বর যেটা রয়েছে কমপ্লিট the following সেন্টেন্সে blood covered the entire floor of C M C H. তারপর কি কমপ্লিট করতে হবে লিখতে? As people frantically looked for familiar familiar faces among the dead and injured. এবার ট্রু ফলস রয়েছে সঙ্গে supporting statement. The flyover crushed around midnight, এটা ফলস, মধ্যরাত্রে তো ভেঙে পড়েনি, দুপুরবেলা ভেঙে পড়েছে। The flyover crushed on to dense traffic around twelve thirty P M. I V R C L is a company based in Hyderabad, এটা true. It never happened said K Pandurang Rao of the Hyderabad based I V R C L, the company that built the flyover. তো এই ছিল আনসিনের অ্যান্সার। এবার হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথমে রয়েছে সঠিক শূন্যস্থানে আর্টিকেল প্রিপোজিশন বসাতে হবে সঠিক। The students complain to the principal, প্রিন্সিপালকে তারা কমপ্লেন করেছে about the warden of the hostel, হোস্টেলের ওয়ার্ডেন সম্পর্কে।
প্রথমে রয়েছে do as directed, প্রথমে রয়েছে স্প্লিট, ভাঙতে হবে। The lady who came by last night is my aunt. তাহলে the lady came by last night, she is my aunt, এটা হবে সঠিক উত্তর। Who does not love his country, কে তার দেশকে ভালোবাসে না? অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করলে যেটা হবে everyone loves his country. Next রয়েছে Hakim said to Rahim, please give me a glass of water. তাহলে Hakim requested Rahim to give him a glass of water. I was offered a cup of coffee, voice change করলে কী হবে? The waiter offered me a cup of coffee. এখানে অবজেক্ট নেই, অবজেক্ট উহ্য আছে। বা এটা বললেও হয়, অথবা আমরা এটাও বলতে পারি যে cup of coffee was offered by me. সবথেকে বেটার হচ্ছে the waiter offered me a cup of coffee. Phrasal verb রয়েছে চেসড মানে তাড়া করা, তাহলে হবে রান আফটার, র্যান আফটার হবে, কারণ পাস্ট ইনডিফিনাইট আছে। সার্চিং মানে খোঁজা, আইএনজি রয়েছে, তাহলে লুকিং ফর হবে। ফিউরিয়াসলি অ্যান্ড যে শব্দগুলো আছে সিনোনিমাস শব্দ, ফিউরিয়াসলি মানে ফ্র্যান্টিক্যাল, আর হিউজ হচ্ছে ম্যাসিভ। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।